ঠাকুর এখানে বলেছেন, তোমার দর্শনের জ্ঞানের পাল্লা যতটুকু, অদৃষ্ট ঠিক তারই আগে। দেখতে পাচ্ছ না, জানতে পারছো না, তাই অদৃষ্ট। তাহলে ঠাকুর এখানে দর্শন বলতে কি বলেছেন? দর্শন বলতে এখানে Vedanta এর দর্শনের কথা বলেছেন। আর এই লাইনগুলো দিয়ে ঠাকুর কিন্তু আমাদের বোঝাতে চেয়েছেন আমাদের মানব ধর্মের প্রধান সত্যতার কথা। দেখুন, আমাদের আমরা কি করি, আমরা এক এক সময় এক একটা জিনিস আমরা চা পাওয়ার মধ্যে থাকি, হয়তো এটা চাই ওটা চাই, এরকম একটা চা পাওয়ার মধ্যে থাকি। আর যদি সেটা আমরা যদি না পাই তখন মনে কষ্ট হয়। আর কষ্ট হলে তখন ভাবে কি যে আমাদের দুর্ভাগ্য, আমাদের কপালে নেই, এইরকম ভাবি। আবার ভাবি হয়তো যে ও ভাগ্যে থাকলে হবে, এই জিনিসগুলো ভাবি। কিন্তু আমরা যেই জিনিসটা আমরা দেখা গেল যে আমরা অনেক চেষ্টা করলাম, চেষ্টা করে যখন নাকি আমরা দেখছি যে পাচ্ছি না, তখনও আমাদের ধারণা অনুযায়ী আমরা কি করি, এই দুর্ভাগ্যকে আবার অদৃষ্ট বলে মেনে নিই। কিন্তু আসলে কিন্তু এটা বাস্তবে নয়, এটা কিন্তু বাস্তব কিন্তু না যে এটা যে দুর্ভাগ্যকে আমরা অদৃষ্ট বলবো, এটা কিন্তু বাস্তব নয়।